হাঁসায় হাঁসায় ফাঁসালি, ভালোবাসে কাঁদালি, আপন করে আমাকে ঠিক সময়ে ঠকালি। হাঁসায় হাঁসায় ফাঁসালি, ভালোবাসে কাঁদালি, আপন করে আমাকে ঠিক সময়ে ঠকালি। তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, এগো ক্ষণে ক্ষণে, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে গো, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে গো, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে। বলেছিলি তুই আমাকে ছাড়বো নাই রে তোকে সোনা রে সোনা রে, কই বুঝলি আমাকে, কই বুঝলি আমাকে। বলেছিলি তুই আমাকে ছাড়বো নাই রে তোকে সোনা রে সোনা রে, কই বুঝলি আমাকে, কই বুঝলি আমাকে। তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে গো, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে গো, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে। কেনে তুই দাগা দিলি, মাঝ পথে ছাইড়া দিলি সোনা রে সোনা রে, মনটাকে জ্বালালি, মনটাকে জ্বালালি। কেনে তুই দাগা দিলি, মাঝ পথে ছাইড়া দিলি সোনা রে সোনা রে, মনটাকে জ্বালালি, মনটাকে জ্বালালি। তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে গো, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে গো, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে। হাঁসায় হাঁসায় ফাঁসালি, ভালোবাসে কাঁদালি, আপন কইরে আমাকে ঠিক সময়ে ঠকালি। হাঁসায় হাঁসায় ফাঁসালি, ভালোবাসে কাঁদালি, আপন কইরে আমাকে ঠিক সময়ে ঠকালি। তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, তোকে মনে পড়ে এগো ক্ষণে ক্ষণে, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে গো, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে, কাঁদছি আমি ঘরে বসে রাইত দিনে গো, কাঁদছি বসে ঘরে আমি রাইত দিনে।